আসসালামু আলাইকুম। আপনি যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন, ঋণের বোঝায় আপনি একেবারে শেষ হয়ে যাচ্ছেন, ব্যবসা করতে গেছেন, আপনি অনেক ঋণে জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবেই আপনি ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, অথবা এত ঋণ নিয়েছেন যে এগুলোকে আদায় করার আপনার কোনোভাবেই সম্ভব হচ্ছে না, ঋণের কারণে আপনার পাওনাদার আপনার বাসার মধ্যে হামলা চালাচ্ছে, আপনাকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন করে দিচ্ছে, অথবা আপনার জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। আপনি যদি এরকম শেষ মুহূর্তে শেষ পরিস্থিতিতে এসে যান, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুন্দর একটি দোয়া আপনাকে হাদিয়া দিয়েছেন। এই দোয়াটি যদি আপনি বেশি করে পাঠ করেন, তাহলে অবশ্যই আপনি এখন যে অবস্থার মধ্যে আছেন, ঋণের বোঝা যতই হোক না কেন, যতই হোক না কেন, এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার ঋণ আদায়ের একটা ব্যবস্থা করে দিবেন, অথবা একটা না একটা উদ্ধারের পথ আল্লাহ তাআলা করেই দিবেন। এটি অত্যন্ত পরীক্ষিত আমল। কিতাবপত্রের মধ্যে লেখা আছে, এই আমলটি যারা যারা নিয়মিত করেছে বিশ্বাস সহকারে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাদেরকে এই পরিস্থিতি থেকে, ঋণের মতো ভয়াবহ পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করেছেন। যে ব্যক্তি ঋণগ্রস্ত সেই একমাত্র জানে যে তার পৃথিবীর কষ্টটা কেমন। সে খেতে পারে না, ঘুমাতে পারে না, সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, তার মধ্যে সবসময় একটা আতঙ্ক কাজ করে, না জানি কখন পাওনাদার এসে আমাকে হামলা চালায়, না জানি কখন পাওনাদার আমাকে অপদস্থ লাঞ্ছিত করে থাকে। তাহলে অবশ্যই আজকে এই আমলটি আপনি করে দেখেন, 40 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই আপনার জন্য আল্লাহ তাআলা একটা না একটা রাস্তা খুলে দিবেন। আর যদি সমস্যা সমাধান না হয়, কমেন্টে এসে আমাকে জানাবেন যে হুজুর আমি তো আপনার বলে দেওয়া এই আমলটি করেছিলাম, কিন্তু আমি উপকৃত হতে পারি নাই। না ভাই, ইনশাল্লাহ জানাবেন, আপনি করেন করেন। অনেক মানুষ প্রত্যেকেই যারা যারা নিয়মিত এই আমলটি করেছে, এই আমলটি সকলেই তারা ফলাফল পেয়েছে। অতএব আপনিও যদি চান যে আপনিও ফলাফল পাবেন, তাহলে আজকে অবশ্যই এই আমলটি করুন। এই আমলটি সহিহ আল বুখারীর 2893 নম্বর হাদিস, জানতেন কোন কিতাবের হাদিস না, এটা বুখারী শরীফের হাদিস, 2893 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি পাহাড় সম ঋণের বোঝায় জর্জরিত হয়ে থাকে, একেবারে ঋণে জর্জরিত হয়ে থাকে, কোনো অবস্থাতে আর তার বাঁচার কোনো পথ নেই, সেই ব্যক্তি যদি নিয়মিত দৈনিক বেশি বেশি করে চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় যদি এই দোয়াটি পাঠ করে, সে যত বড়ই ঋণগ্রস্ত হোক না কেন, আল্লাহ তাআলা গাইবী ভাবে কুদরতি ভাবে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, তাকে এই পথ থেকে উদ্ধারের ব্যবস্থা করে দিবেন। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজাজি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি দয়া পরশ হয়ে এই দোয়াটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, গুল্লি মিস হতে পারে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া প্রেসক্রিপশন এটা মিস হতে পারে না। এজন্য আপনি এই দোয়াটি নিয়মিত পাঠ করা শুরু করে দিন। আজকে থেকে, এখন থেকেই এই দোয়াটি আপনি মুখস্থ করে ফেলেন। মুখস্থ করে আপনি দৈনিক সর্বদা সারা অবস্থায় এই দোয়াটি পাঠ করতে থাকেন এবং আল্লাহ তাআলার কাছে বলতে থাকেন যে আল্লাহ, আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, আপনি যেভাবেই হোক আপনি আমার একটা ব্যবস্থা করে দিন। আপনি বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করতে থাকেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। এভাবে আমার সাথে সাথে পড়তে থাকেন এবং এই দোয়াটি মুখস্থ করে ফেলেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার এই শেয়ার করার দ্বারা আরেকজন ভাইয়ের কাছে যেন যায়, ওই ভাইটা যেন এই দোয়াটি করে, এই আমলটি করে সেও যেন তার সমস্যা থেকে যেন পরিত্রাণ পায় এবং এর সওয়াবের ভাগীদার যেন অবশ্যই আপনি হন এবং আমি হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের সমস্যা থেকে উদ্ধার করুন এবং আল্লাহ তাআলা কুদরতিভাবে আমাদের ঋণগুলোকে আদায় করার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من البخل والجبن وأعوذ بك من ضلع الدين وغلبة الرجال. اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل.